আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে মনে করেন না আমি কোনো বিদেশে গেছি বা কোনো হচ্ছে মানুষের মেলায় গেছি। আসলে কোনো বিদেশেও যাইনি, কোনো মানুষের মেলায় যাইনি। এটা হচ্ছে এমন একটা অবস্থা যে হাজার হাজার মানুষ। এটা হচ্ছে আমাদের বসুন্ধরা ফুড কোর্টে। কারণ কি, মুভির টাইম চলতেছিল তখন। এটা হচ্ছে ঈদের ছুটিতে, যে শুক্র শনিবার, আমি শনিবারে গিয়েছিলাম। বিশ্বাস করেন রে ভাই, মানুষ যে এত মানুষ মুভি দেখতে পারে আর এত মানুষের ভিড় থাকতে পারে ফুড কোর্টে, আর মানুষ যে কী পরিমাণ খেতে পারে আপনারা দেখে খুব অবাক হয়ে যাবেন, তাই না? আমিও কিন্তু দেখে ঠিকই এরকম অবাক হয়ে গেছিলাম। ওই যে নিফরা নিফরা বাবা কবিতা হাঁটতেছে, কারণ ক্যামেরাম্যান তো আমি, তাই আমি পিছনে পিছনে ভিডিও করতেছি। বিশ্বাস করেন, তাই ভাবলাম যে মানুষ বন্ধের দিনগুলোতে কি পরিমাণ ভিড় করে। আসলে মানুষের তো থাকা মানে কোথাও যাওয়ার জায়গা নাই। সত্যি কথা বলতে কি, একটু বন্ধ পাইলে মানুষ এরকম ঘুরে ফেরা করে। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে। আর মুভির জন্য যে মানুষ এত পাগল। আর এবার ঈদে যেই মুভিগুলো রিলিজ পাইছিল, যেমন জঙ্গলি, দাগি, বরবাদ, প্রত্যেকটা মুভি হিট ছিল। এই সব কিছু মিলিয়ে আমি জাস্ট একটা নবর কাছে একটা জুস খাইতে চাইছিলাম, বা এই জুসের লাইন নিতে মনে হয় নবর বিশ মিনিট লেগে গেছে। আমি বলছি দূর, আমি জুস খাবোই না, এরকম একটা অবস্থা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কি পরিমাণ মানুষের চাপ থাকতে পারে, শুধু একটু দেখেন। তারপরে আমরা কি করলাম, মুভি দেখার পরে এখান থেকে ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা চলে গিয়েছি টগি ওয়ার্ল্ডে। আমার নিফরা সোনা টগি ওয়ার্ল্ডে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, পরে টগি ওয়ার্ল্ডে গেলাম। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মানুষের নাকি টাকা পয়সা নাই, দেখেন কি পরিমাণ ফুড কোর্টে খাওয়া দাওয়া করতেছে। বাপ রে বাপ, মানুষ যে কী পরিমাণ খাইতে পারে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমিও কিন্তু খাই, কিন্তু মানুষের খাওয়া দাওয়া দেখলে মনে হয় গত বিশ বছর তিরিশ বছর ধরে মনে খায় না, এইভাবে খাইতে এসে বসে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম যে ঈদের সময় আমাদের বসুন্ধরা ফুড কোর্টে কী পরিমাণ ভিড় হইতে পারে, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেউ হয়তো জানেন কিনা বা গিয়েছেন কিনা, ঈদের সময় আসলে এত রাশ অ্যান্ড এত টাফ থাকে, সো মাচ, এত বেশি, মানে কি বলবো। তারপর আপনার কোয়ালিটিটা ঠিক মতো দেয় না, খাবারের কোয়ালিটিটা, যেই খাবারগুলো আপনারা খান, কারণ কি এত মানুষের চাপ, ওরা কতগুলো মেনটেন করে, মেনটেন তো করতে পারে না সব কিছু মিলেই। আর হচ্ছে এরকম অবস্থা ছিল ঈদের মধ্যে, ফুল ফ্যামিলি অ্যান্ড নিয়ে মানুষজন ইয়ে মুভি দেখতে চলে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন।